যারা মসজিদের দায়িত্ব পালন করে, মসজিদের যারা সভাপতি হয়, মসজিদের যারা কেশিয়ার হয়, সেক্রেটারি হয়, মসজিদের যারা মোতাওয়াল্লি হয়, খাদেম হয়, মসজিদে যারা নামাজ আদায় করায়, নিজে নামাজের জন্য মানুষদেরকে ডাকে আর মুসল্লিদেরকে ডেকে ডেকে যারা মসজিদে ঢুকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বললেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা আমার মসজিদটিকে আবাদ করে, নিজের শ্রমকে দূরীভূত করে দেয়, নিজের টাকাকে দূরীভূত চিন্তা করে না, টাকার চিন্তা কোনো কিছু পাবে এই আশা যারা না করি, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য যারা মসজিদের খেদমত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই খেদমত করা মানুষদের জন্য কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ একটি নয়, দুইটি নয়, সাত সাতটি পুরস্কার প্রদান করব। জোরে বলি সুবহানাল্লাহ। এই সাতটি পুরস্কার শুনে যাবেন তো? যাবেন তো? যাবেন তো? প্রিয় বন্ধুগণ আমার, এই সাতটি পুরস্কারের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে প্রদান করলেন। সূরাতুত তাওবার 18 নম্বর আয়াত আমি তেলাওয়াত করছি। এই 18 নম্বর আয়াত তেলাওয়াত করি, এর ভিতরে আলোচনাটা প্যাকেট হয়ে যাবে বন্ধুরা আমার। এই সাতটি বরকত আমার আল্লাহ তাআলা দান করবেন, সাতটি উপহার, সাতটি উপঢৌকন প্রাইজ আমার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রদান করবেন। আমার আল্লাহ বললেন যারা মসজিদের খাদেম হয়, যারা মসজিদটাকে আবাদ করে, যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে, যারা মসজিদের সাথে বিয়াদবি করে না, ও প্রাণ প্রিয় মজুমদার পাড়াবাসী, শৈলকুপাবাসী, কান খুলে খেয়াল করে নাও, অনেক মানুষ আছে দেখবেন মসজিদের দায়িত্ব পালন করার পরও অহংকার করে, আছে না নাই? এই তাফসিরের ভিতর লিখেছে মসজিদের দায়িত্ব পালনকারী ব্যক্তি যদি অহংকারী হয় তার শাস্তিটা কি হবে, এটাও কি শুনে যাবেন কিনা বলুন, যাবেন কিনা? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রথম নম্বর কাজ হলো যারা মসজিদের সাথে আবাদ করবে, মসজিদটিকে যারা রক্ষণাবেক্ষণ করবে, মসজিদটিকে যারা সব সময় নিজের মনে করে তাকে যত্ন করবে, মসজিদ ঝাড়ু দেবে, পরিষ্কার রাখবে, ময়লা থাকলে দূর করে দেবে, মসজিদের পিছনে যারা সময় দেবে, আজান হওয়ার সাথে সাথেই মসজিদে এসে যারা নামাজ আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রথম নাম্বার সুসংবাদ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর তাদের জন্য সুন্দর একটা ঘর বানায় দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। যারা আমাকে ভালোবেসে একটা মসজিদ নির্মাণ করে দেবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওদের জন্য সাত সাতটি পুরস্কারের ব্যবস্থা করবো। জোরে বলি সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন বললেন যারা মসজিদটাকে নির্মাণ করবে, আবাদ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন এই ব্যক্তির জন্য প্রথম পুরস্কার হলো জান্নাতের ভিতরে একটা সবুজ পাখি বানায় আল্লাহ উড়ায় দেবে। জোরে বলে সুবহানাল্লাহ।
প্রথম নাম্বার চলে গেল সবুজ পাখি। এই সবুজ পাখি হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের প্রাণপ্রিয় স্ত্রী, সবথেকে বড় স্ত্রী নামখানা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার একটা চাচাতো ভাই ছিল ওয়ারাকা বিন নওফেল। খুব ভালো করে মিলাবেন আমার বন্ধুগণ, চাচাতো ভাই, ফুফাতো নয়, চাচাতো, এটা চাচাতোই সঠিক, বিভিন্ন বর্ণনা এসেছে, সঠিক সঠিক রেওয়ায়াতে এসেছে চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল। তিনি ইহুদি কিতাব জানতেন, খ্রিস্টানদের কিতাব বাইবেল সম্পর্কেও জানতেন, ইহুদিদের কিতাব জানতেন, তিনি ত্রিপিটক জানতেন, ইলিয়ড ওডিসি জানতেন, মানে কবিদের কিতাব তিনি জানতেন। বিভিন্ন ধরনের কিতাবের সাথে তার সম্পর্ক ছিল। শেষ জামানায় এসে মানুষেরা যখন চিন্তা করলো আমরা দেবদেবীর পূজা করি, মানে কাফেরদের কথা বলা হলো, ওরা দেবদেবীর পূজা করে। 360টা মূর্তি যখন কাবা গৃহের ভিতরে রেখেছিল, সেই সময় ওই মানুষগুলোকে ভুল প্রমাণ করার জন্য ওয়ারাকা বিন নওফেল বললেন, তোমরা যে দেবদেবীগুলো কাবার ভিতরে রেখেছো, এই দেবদেবীগুলো কাবার সম্মান রক্ষা করছে না, বরং এই দেবদেবীগুলো সর্বদাই কাবার অপমান করছে। এই কথাগুলো বলাতে খেপে গেল লোকেরা। ওয়ারাকা বিন নওফেল তাদেরকে বোঝাতে সক্ষম হলেন কেন? আমি তোমাদেরকে স্পষ্ট করে বলে দিলাম, আমি যে কিতাবগুলো পাঠ করি, যে কিতাবগুলো আমি নিজে পড়ি, সেই কিতাবের ভিতরে দেখলাম আমার পরে এই পৃথিবীর ভিতরে আমি হয়তো দেখে যেতে পারবো না, পারবো কিনা জানি না, এমন একজন মানুষ এই পৃথিবীতে আগমন করবে, সেই ব্যক্তির নাম হবে আহম্মদ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সেই আহমদ যেদিন আসবে, সেই আহমদ যেদিন আসবে, সেই আহমদ যেদিন আসবে, সেই দিন তোমাদের দাঁত ভাঙা জবাব দিয়ে দেবে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি করা কাবা, আল্লাহ নবী নূহ তৈরি করা কাবা, আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালামের তৈরি করা কাবা, আল্লাহ নবী মুসার তৈরি করা কাবা, আল্লাহ নবীর ঈসার তৈরি করা কাবা, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাবাটা কখনোই কাফেরের দ্বারা অপদস্থ হতে দেয়া যাবে না। জোরে বলি মারহাবা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওয়ারাকা বিন নওফেল এই কথাটা বলে যখন জানান দিয়ে দিলেন, সামান্য কিছুদিনের ভিতর ওনার ইন্তেকাল হয়ে গেল। কিন্তু ওয়ারাকা বিন নওফেল তার জীবনে ভুল করেন না। একটা আলোচনার ভিতরে দেখলাম রাতের অন্ধকারে রসুলের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী হে, ও প্রাণ প্রিয় নবী, আখির জামানার পয়গম্বর, আব্দুল্লাহর পুত্র, আমিনা মায়ের দুলাল, সরকারে দু আলম, বিশ্ব নবী গো আমার, আমি একটা জিনিস স্পষ্ট হয়েছি, আপনি কোনো সাধারণ মানুষ না। আমি কিতাব দেখলাম, আমি পূর্ববর্তী কিতাবগুলো দেখে দেখে ডিসিশন নিয়েছি, আপনি কোনো সাধারণ মানুষ নয়, অবশ্যই আপনি আল্লাহর রাসূল। জোরে বলি সুবহানাল্লাহ।
এইটা দেখার পরে আমার ভিতরে একটা রিয়াকশন হয়েছে। সেই রিয়াকশনটা হলো আমি আর বসে থাকতে পারতেছি না, এক্ষুনি আমি আপনার সাথে বায়াত কবুল করলাম, আমি আপনার দলে শামিল হয়ে গেলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ারাকা বিন নওফেল আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওয়ারাকা বিন নওফেল মুসলমান হয়ে গেলেন। সামান্য কিছুদিনের ভিতরে তার মৃত্যু হয়ে গেল। আমি তো একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনারা বাইরে তাকাচ্ছেন, উনি ক্যামেরা লাগাক গা, ক্যামেরার দিকে ওটা লাগানো এমনি হয়ে যাবে না। আপনারা আমার দিকে একটু খেয়াল করেন, অতি অল্প সময় আলোচনা করব, বেশি সময় করবো না ইনশাল্লাহ। আপনারা আমার দিকে, আমরা শিক্ষক মানুষ তো একটু এই অ্যাটেনশন না থাকলে আমরা কথা বলতে পারি, খুব কষ্ট। ফিডব্যাক নেই পড়ানোর সময় যে বাবারা তোমরা কি বুঝেছো, ওরা না বুঝেও বলে যে বুঝছি। চাচা আছে না এই ঘটনা? না বুঝেও বলে যে বুঝছি। আসলে এটা কিন্তু আসলেই বোঝে নাই। আসলে কি? আচ্ছা, এখন যদি বলি যে জান্নাতের ভিতরে ওয়ারাকা কি রঙের পাখির কি রং পাইছিল বলেন তো? এই তো এটা মনে তো তাহলে বুঝলাম না তো, ভালোই তো গোল্ডেন সোতাই তো দেখতেছি। এটা মনোযোগ দেন, মনোযোগ দেন। আমার বন্ধুগণ, হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাকা বিন নওফেলের মৃত্যুর পর একদিন হঠাৎ করে স্বপ্নে দেখলেন, রাতের বেলায় শেষ রাত্রে তিনি স্বপ্ন দেখলেন জান্নাতের ভিতরে কে যেন সবুজ পাখি হয়ে উঠতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ারাকা বিন নওফেল এবার তিনি স্বপ্নটা দেখার পরে তিনি জানতে চেষ্টা করলেন আসলে কার সৌভাগ্য হলো এত বড় যে সবুজ পাখি হয়ে জান্নাতে ওড়ে। সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ হয়ে গেল, ওয়ারাকা বিন নওফেল নামক একজন ব্যক্তি ছিল যে তুমি নবীকে ভালোবাসতো, সেই ব্যক্তিটা আজকে এত মর্যাদা পেয়েছে, এত শান তার হয়েছে, রব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায়া জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে উড়াইয়া দিছে। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আপনারা এই সবুজ পাখি হতে চান তো সবাই? এক নাম্বার চলে গেল, এক নাম্বার মসজিদ যারা দুনিয়ার জন্য তৈরি করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে এক ডাল থেকে আর এক ডালে, এক গাছ থেকে আর এক গাছ, এক ফল থেকে আর এক ফল, বিভিন্ন জায়গা থেকে এক জান্নাত থেকে অপর জান্নাতের দিকে উড়ে বেড়ানোর মতো সৌভাগ্য আমার আল্লাহ তাআলা দান করবে। যারা বলে আল্লাহুম্মা আমিন। এক নাম্বার সুসংবাদ চলে গেল।